দশ বছর রুটে অ্যাসাইলাম গ্রান্ট হয় নাকি? That's one question. Okay, example, আমি দুই হাজার উনিশে এসেছি, কিছু কিছু সময় অ্যাসাইলামে ছিলাম, থ্রি সি লিভ পর ওয়ার্ক পরে ওয়ার্ক পারমিটে সুইচ করি, এখন কি এটা কাউন্ট হবে? ওহো, উনি বলছেন যে দশ বছর রুটে অ্যাসাইলাম যে উনি ক্লেম করেছেন যেই সময়টুকু, এটা কাউন্ট হবে কিনা, কাউন্ট হবে নাকি? আরেকটা প্রশ্ন, আমি যদি ওয়ার্ক পারমিট থেকে আবার স্টুডেন্ট ভিসায় সুইচ করতে পারবো? দশ বছর রুটে সব ধরনের লফুল লিভ একসাথে কন্টিনিউয়াস লফুল লিভ যদি হয় তাহলে কাউন্ট হবে সবকিছু। ফর এক্সাম্পল, উনি প্রথমে স্টুডেন্ট ভিসায় ছিলেন, ধরে নিলাম টু থাউজেন্ড নাইনটিনে এসছেন, তারপরে একটা পর্যায়ে উনি অ্যাসাইলাম ক্লেম করেছেন, অ্যাসাইলাম পেন্ডিং থাকছে এবং ওনার স্টুডেন্ট ভিসা অ্যাসাইলাম ক্লেমটা পেন্ডিং থাকা অবস্থায় থ্রি সি স্টুডেন্ট ভিসা শেষ হয়ে গিয়েছে, তার মানে থ্রি সি লিভের মাধ্যমে ওনার স্টুডেন্ট ভিসা তখনও কন্টিনিউ করছে। ওই অবস্থায় অ্যাসাইলামটা ডিসিশন হয় নাই বা কিছু হওয়ার আগেই উনি কি করলেন, ওয়ার্ক পারমিটে সুইচ করলেন বা স্কিল্ড ওয়ার্কারে চলে গেলেন। ফাইন, গুড, খুব কোনো অসুবিধা নেই। ওনার এই পুরো পিরিয়ডটা দশ বছরের ব্যাপারে, দশ বছর লফুল লিভ যেটা, সেটাতে কিন্তু কাউন্টিং চলছে তার। এটা প্রথম থেকে দুই হাজার উনিশ থেকে এটা কাউন্টিং চলছে, ঠিক আছে? এটা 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 তার মানে প্রশ্নের উত্তর হচ্ছে ইয়েস, দশ বছর রুটে এটা কাউন্ট হচ্ছে। দশ বছর রুট মানে অ্যাকচুয়ালি দশ বছর রুট বলতে আমরা যে হিউম্যান রাইটস এর যে মানে লাইক আর্টিকেল এইট এর কিংবা টু সেভেন সিক্স এডিই কিংবা অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ, ওইটার যে দশ বছর রুট, এইটা এক ধরনের কথা। আর আরেকটা হচ্ছে টেন ইয়ার্স লফুল লিভ, যদিও দুইটাই দশ বছর, মানে রেসিডেন্স রিকোয়ারমেন্ট দুইটারই দশ দশ, কিন্তু যদি আপনারটার ক্ষেত্রে আমি ধরে নিলাম আপনি মিন করতে চেয়েছেন টেন ইয়ার্স লফুল লিভ, যেটা লং রেসিডেন্সও বলা হয়, তো লং রেসিডেন্স রুটে অবশ্যই এটা কাউন্ট হবে, আর ওটাতেও এটা একভাবে এটাকে কাউন্ট করানো যায়। আরেকটা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি বলেছেন যে ওয়ার্ক পারমিট ক্যাটাগরি থেকে আবার স্টুডেন্ট ভিসা আপনি সুইচ করতে পারবেন কিনা। হ্যাঁ, ওয়ার্ক পারমিট থেকে তো স্টুডেন্ট ভিসায় সুইচ করার অপশন আছে, পয়েন্ট বেস সিস্টেম একটা থেকে একটা সুইচ করা যায় সচরাচর। তো ওয়ার্ক পারমিট বা স্কিল্ড ওয়ার্কার থেকে যদি ইউনিভার্সিটি আপনাকে কাজ দেয় নতুন করে, আপনি যেতে পারবেন। যদি সব অন্যান্য রিকোয়ারমেন্ট আপনি মিট করেন ঠিক মতো, তাহলে যেতে পারবেন। ওয়ার্ক পারমিট থেকে স্টুডেন্ট ভিসায় যাওয়ার অপশন আছে। আশা করি প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.